আমরা দেখি দিদি কিন্তু আমাদের একমাত্র নিরাপত্তা স্থল। সেই দিদি আমাদের নিরাপত্তা দেওয়ার জন্য আজকে যে আমার একটা ছোট্ট বোনের সঙ্গে যে আজকে নিষ্ঠুর নির্মম একটা অত্যাচার চলেছে, সেই অত্যাচারের বিরুদ্ধে কিন্তু আমাদের দিদি সবার আগে কিন্তু উনি যখন নিউজটা পেয়েছেন সঙ্গে সঙ্গে কিন্তু উনি পথে নেমে ফাঁসির দাবি করেছিলেন। কিন্তু সেখানে কি হলো, আমার বিরোধী পার্টি বিজেপি কি করলেন, সেখানে রামবাম এসে সেখানে কি করলেন না, সেখানে তারা চাইলেন যে না, দিদির পদত্যাগ চাই। কেন পদত্যাগ চাইবো আমরা দিদিকে? দিদির কি অন্যায় আছে এখানে যে আমরা দিদির পদত্যাগ চাইবো? আমাদের প্রত্যেকের ঘরে মেয়ে আছে, কারোর ঘরে বোন আছে, আমরা একই নারীর গর্ভে কিন্তু সবাই জন্ম নিয়েছি। সেই নারীকে অপমান করা মানে আমাদের প্রত্যেকটা নারী সমাজেরই অসম্মান করা। তাই আমরা বলবো আপনারা প্রত্যেক নারী সমাজ কিন্তু জাগ্রত হন, মেয়েদেরকে সেফটি যাতে দিতে হয় সেদিক দিয়ে আপনারা সজাগ হন। আজ আমার মেয়ে, কাল আপনার মেয়ে, প্রত্যেকেই হয়তো কেউ ডাক্তারি পড়তে যাবে, ইঞ্জিনিয়ারিং পড়তে যাবে, কেউ আইএএস হবে, কেউ এসপি হবে, কেউ ডিএসপি হতে চাইবে। তাদের নিরাপত্তাটা কোথায়? এই প্রশ্নটা আমার। সেই নিরাপত্তার আমরা ডাক দিয়ে কিন্তু আজকের এই ধর্ণা মঞ্চে উপস্থিত হয়েছি। আজকের আমার মেয়ে যাতে শান্তিভাবে একটা ডাক্তারি পড়তে যেতে পারে, কাল আপনার ঘরের মেয়ে যাতে কালকের একটা ডাক্তারি পড়তে গিয়ে যাতে ধর্ষিতা না হয়, সেই দিকে আমরা মাথা রেখে আমরা আমাদের এই ধর্ণা মঞ্চের আয়োজন করেছি। আমাদের দিদির যে পদত্যাগ চাচ্ছে, পদত্যাগের তার কারণটা কি? আমি বিজেপি পার্টিকে আমি একটাই প্রশ্ন করব যে ভাই, তোমাদের হাতে তো সিবিআই, ইডি সবই আছে, কেন্দ্রের হাতে এগুলো সবই, তাহলে কেন্দ্র কেন এই শাস্তিটা কেন আজও পর্যন্ত মৃত্যুর একটা ফাঁসির দাবি করছে না? সেই ফাঁসির আজও পর্যন্ত কেন বিল পাস হলো না? কেন পাস হবে? মৃত্যুর যে আজকে যে ফাঁসির যে আমরা দাবি করেছি, সেই ফাঁসির দাবির একটাই একটাই স্লোগান হবে মৃত্যু। তার মৃত্যুটা কি আজও পর্যন্ত বিল পাস হয়নি? কারণ বিল পাস হবে কোথায়? বিলটা তো পাস হবে না, কারণ আমাদের 40টা সংসদ, বিজেপির সাংসদ, তাবড় তাবড় সাংসদ এই সঙ্গে জড়িত আছে, তারা এখনো পর্যন্ত এই দুর্নীতির সঙ্গে যুক্ত আছে। যার জন্য কিন্তু আমরা এখনো পর্যন্ত এই 40টা সাংসদের এখনো পর্যন্ত মানে কোনো দুর্নীতির সমাধান হয়নি। তারা এখনোই এই মানে দুর্নীতির সঙ্গে যুক্ত থাকার জন্য কিন্তু আমরা আজও পর্যন্ত মৃত্যু বিলটা পাশ করতে পারিনি। কেন্দ্রে কিন্তু এটা উচিত যে আজ যে মেয়েটা যার বাবা মায়ের কোলটা খালি করেছে, আজকে সেই বাবা মায়ের উদ্দেশ্যে আমি বলবো সঠিকভাবে আমরা যেন জাস্টিসটা পাই। সেই জাস্টিস পাওয়ার জন্য আমরা যে দিদির পদত্যাগ চাইবো, এটা তো এমন হয় না যে দিদি কি অপরাধ করেছে যে দিদির আমরা পদত্যাগ কেন চাইবো? দিদির অপরাধ কোথায়? আমরা দিদি তো আমাদের অন্যায়টাকে আরও প্রতিবাদ মোকাবিলার, তিনি মোকাবিলা করার জন্য পথে নেমেছিলেন। আজকের আমাদের তৃণমূল কংগ্রেসের সৈনিক অভিষেক দা তিনিও বলেছেন যে দিদির পদত্যাগ যদি চাইবেন তাহলে সবার আগে চান উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, রাজস্থান, মহারাষ্ট্র, এইগুলোতে যেসব নারীরা নির্যাতিত ধর্ষিত হয়েছে।
তাদের আগে সেগুলোর বিচার হোক, সেই সব মন্ত্রীগুলো আগে পদত্যাগ করুক, তারপরে আমার দিদির পদত্যাগ চাওয়া হোক। এটাই আমাদের প্রত্যেকটা অঞ্চলে, আমাদের সরবেড়িয়া বলো, আমাদের সন্দেশখালী, আমাদের টোটাল 16টা অঞ্চল নিয়ে আমাদের এই অঞ্চলটা গঠিত। এই 16টা অঞ্চলের প্রত্যেকটা মানুষ যেন সজাগ হয়ে এই একই প্রতিবাদ চালায় যে আমাদের দিদির পদত্যাগ যেন না হয়, আগামী দিন আমাদের মোদী সরকার এই বাংলা থেকে তাড়ানোর সেই প্রতিশ্রুতি আমরা মনে প্রাণে গ্রহণ করব। আজকে দেখুন, ধর্ষণের কথা বলতে গেলে সব দিক দিয়ে এগিয়ে আছে কিন্তু উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশ আছে 41,000, মধ্যপ্রদেশ, তারপরে আছে মধ্যপ্রদেশ 35,000, 35,000 সামথিং। তারপরে আছে মহারাষ্ট্র, মহারাষ্ট্র আছে 25,000। তাহলে আমাদের বাংলার মেয়েদের নিরাপত্তার জন্য আমাদের দিদির যে ফাঁসির দাবিটা করেছেন, আমরা তো বলবো এটা যথাযথ, তিনি যথেষ্ট দাবি যে আমাদের জন্য করেছেন, এটার কোনো অপরাধ নেই। আমরা যেটা চাচ্ছি যে ফাঁসি হোক, যে মানে নিষ্ঠুরভাবে, যে নির্মমভাবে যে মেয়েটার উপর নিষ্ঠুর অত্যাচার চালিয়েছে, আগামী দিন যাতে না এরকম না ঘটে, তার জন্য আমি প্রত্যেকটা অঞ্চলের প্রত্যেকটা মানুষের কাছে, প্রত্যেকটা জনগণের কাছে, প্রত্যেকটা বাবা, কাকা, দাদা যারা আছেন, প্রত্যেকেরই ঘরে কিন্তু মেয়ে সন্তান আছে, তারা একটু সজাগ হন। আগামী দিন আমরা অন্যায়ের পথে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করুন, প্রতিবাদ করতে শিখুন। আগামী দিন যাতে আপনাদের সাথে না এরকম ঘটনা ঘটে, আপনাদের ঘরের কেউ, মা বলুন, বোন বলুন, প্রত্যেকেই কিন্তু আমরা নারী। সব থেকে কথা এটা হচ্ছে নারীর একটা সম্মান নিয়ে। আপনার বাড়িতে মা আছে, বোন আছে, মেয়েও আছে, মেয়ের বাড়ি তার কন্যা সন্তান আছে, তারা আগামীকাল যাতে নিরাপদে সুস্থভাবে তারা কলেজ যেতে পারে, স্কুল যেতে পারে, সুস্থভাবে বসবাস করতে পারে।